বন্ধুরা, আজকে ফাইনালি সেই দিন, আজকে রাতেই ডোনাল্ড ট্রাম্পের ফাইনাল ডিসিশন আসবে যে কোন কোন কান্ট্রি ট্যারিফের থেকে সামান্য রিলিফ পাবে বা কোন কোন কান্ট্রির উপর কত হায়ার পরিমাণে ফাইনাল TARIFF লাগানো হবে। যদিও আজকে মার্কেটে সেরকম কোনো নেগেটিভ বা পজিটিভ রিয়াকশন অন্ততপক্ষে ট্যারিফের জন্য থাকবে না। কালকে অ্যাকচুয়ালি আজকে রাত্রিবেলা ডোনাল্ড ট্রাম্প যে ডিসিশনটা নেবে ইউএস মার্কেটে আজকে রাতেই তার রিফ্লেক্ট পেয়ে যাবেন এবং কালকে ইন্ডিয়ান মার্কেটে সেটা রিফ্লেকশন আমরা দেখতে চলেছি। আর যে হিসেবে ইন্ডিয়ান মার্কেটের বিহেভিয়ার দেখা যাচ্ছে বা যে হিসেবে মার্কেটের ভলিটিলিটি বা মার্কেটের সাপোর্ট দেখা যাচ্ছে, সেই হিসেবে মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প হয়তো ইন্ডিয়ান মার্কেটের উপর বা ইন্ডিয়ান ইকোনমির উপর ট্যারিফের উপর কিছুটা হলেও রিলিফ দিতে চলেছে, যেটার বেশ কিছু আমি কয়েকটা ডোনাল্ড ট্রাম্পের ইন্টারভিউতেও সেরকমই ইঙ্গিত পেয়েছি এবং আরবিআই এর তরফ থেকেও ইন্ডিয়ান মার্কেটে যেন সেরকম কোনো নেগেটিভ রিয়াকশন না আসে সেটাকে বাঁচানোর জন্য বর্তমানে আজকেই অ্যাভারেজ ধরতে পারেন আশি হাজার কোটি ব্যাংকিং সিস্টেমে লিকুইডিটি ডালা হয়েছে। তো কালকের ট্যারিফের জন্য মার্কেট যেটুকু নেগেটিভিটি দেখাবে সেটাকেই গার্ড করার জন্য আজকেই আরবিআই তরফ থেকে মার্কেটকে সেফটির জন্য ধরতে পারেন আশি হাজার কোটি টাকা ব্যাংকিং কোম্পানি অথবা এনবিএফসি ব্যাংকের জন্য পজিটিভিটি মার্কেটে অ্যাকচুয়ালি লিকুইডিটি ডালা হয়েছে। তো ইন্ডিয়ান মার্কেটকে ঠেকিয়ে রাখার জন্য, ইন্ডিয়ান ইকোনমিকে ঠেকিয়ে রাখার জন্য আরবিআই তরফ থেকে কিন্তু বেশ কিছু স্টেপ নেওয়া হচ্ছে। আমরা এর আগের মাসেই দেখেছি বেশ কয়েকবার লিকুইডিটি দেওয়া হয়েছে, টোটাল তিন লক্ষ কোটি টাকা লিকুইডিটি এই নিয়ে ডালা হয়ে গেল, তিন লক্ষ কোটি ওভার হয়ে গেছে, যেটা ব্যাংকিং সিস্টেমের জন্য বেশ কিছুটা পজিটিভিটি প্রোভাইড করবে, লিকুইডিটি আনবে মার্কেটে এবং তার সাথে ইন্টারেস্ট রেটকেও রিডিউস করা হয়েছে। এবং এ মাসেই কালকে তো ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের জন্য ইন্ডিয়ান মার্কেটে যেটুকু জার্কিং হওয়ার হবে তারপরেও কিন্তু সেটা কন্টিনিউ হওয়ার চান্স রয়েছে এবং তারপর ব্যাক টু ব্যাক এই মাসে বেশ কিছু ইনফর মানে ইন্টারেস্টিং ডেটা পয়েন্ট মার্কেটের জন্য রয়েছে, যার মধ্যে সাত থেকে ন তারিখ ইন্ডিয়াতে যদি আপনি দেখেন আরবিআই মনিটারি পলিসি রয়েছে, সেখানে রেট কাটের যদি কোনো ইঙ্গিত পায় সেটা মার্কেটকে আরও বেশি পজিটিভ সেন্টিমেন্ট প্রোভাইড করবে এবং এফআইআই ইনফ্লোকে ইন্ডিয়ান মার্কেটে টেনে আনতে হেল্প করবে এবং অলরেডি লিকুইডিটি তো দেওয়াই হচ্ছে। তার সাথে দশ তারিখ থেকে কোম্পানির রেজাল্ট আসা শুরু হবে এবং আমার এক্সপেকটেশন এবং মার্কেট এক্সপার্টদের এক্সপেকটেশন আপনি দেখতে পাবেন হয়তো এবারের কোয়ার্টারলি রেজাল্টে ধীরে ধীরে কোম্পানিগুলোর মধ্যে কিছুটা পজিটিভিটি আসার চান্স রয়েছে। তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কোনো কারণে যদি নেগেটিভ সেন্টিমেন্ট মার্কেটে ক্রিয়েট হয়, মাথায় রাখবেন গ্লোবাল মার্কেটের এগেনস্টে ইন্ডিয়ান মার্কেট বেশ কিছুটা স্ট্রেংথ প্রোভাইড করছে। আমি যদি ইউএস কান্ট্রি অথবা ইউরোপিয়ান কান্ট্রিগুলোর তুলনায় ইন্ডিয়ার ইনফ্লেশন দেখি তাহলে বেটার আন্ডার কন্ট্রোলে রয়েছে, যেখানে ইউএস মার্কেটের TARIFF ওয়ারের কারণে ইউএস মার্কেটেই বেশি নেগেটিভিটি আসবে এবং আদার্স কান্ট্রিতে যদি হাই পরিমাণে TARIFF লাগায় সেটার বেনিফিশিয়ারি ইন্ডিয়ান কোম্পানিগুলো হবে। ইন্ডিয়ান কোম্পানিগুলো যদি সেটাকে অপরচুনিটি হিসেবে গ্র্যাব করতে সক্ষম হয় তাহলে এই ট্যারিফের জন্য ইন্ডিয়ান ইকোনমিতে বেশ কিছুটা বুস্ট হতে পারে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন।
তো যদিও IT কোম্পানিতে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট আসতে পারে, কারণ IT কোম্পানিগুলো এইটটি ফাইভ পার্সেন্ট মতন, অ্যাভারেজ সিক্সটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট রেভিনিউ শুধুমাত্র ইউএস ইকোনমি থেকে আসে। আর TARIFF এর কারণে ইউএস ইকোনমিতে বেশ কিছুটা শর্ট টার্ম নেগেটিভিটি ক্রিয়েট হবে, ইনফ্লেশন ক্রিয়েট হওয়ার কারণে সেখানে ক্যাপেক্স সাইকেলে কিছুটা নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট হবে, যে কারণে IT কোম্পানির সব থেকে বেশি প্রবলেম হয়তো হতে পারে ভবিষ্যতে। কোনো গ্রেট IT company, যে সমস্ত কোম্পানিগুলো ব্যাংকিং রিলেটেড সাপোর্ট দিয়ে থাকে, সেরকম IT কোম্পানিকে দেখা যেতে পারে। যদি নেগেটিভ মার্কেট সেন্টিমেন্টে এমফাসিসের মতন কোম্পানিকে ডিসকাউন্টে পেয়ে যান, তাহলে অপরচুনিটি গ্র্যাব করার চেষ্টা করুন। ভবিষ্যতে এখান থেকে দুটো চারটে কোয়ার্টার পরে বাম্পার প্রাইস অ্যাপ্রিসিয়েশন পাবেন, কারণ এই যে RBI লিকুইডিটি দিচ্ছে বা ইন্টারেস্ট রেট কাট করছে বা ধরতে পারেন ইনফ্লেশন আন্ডার কন্ট্রোল, হয়তো এবারেও রেট কাট হবে, তো সেটার বেনিফিট কিন্তু অ্যাকচুয়ালি নেক্সট একটা বা দুটো কোয়ার্টার পর থেকে ডেফিনেটলি পাবো। তো লোয়ার লেভেলে গ্রেট কোম্পানিকে যদি প্যানিক সেলিং এ পেয়ে যান, সেখানে অপরচুনিটি ক্রিয়েট হবে, অবশ্যই অপরচুনিটিকে গ্র্যাব করার চেষ্টা করুন। আর RBI তো ওএমও অলরেডি আমি একটু আগে বললাম আশি হাজার কোটি ওএমও ঢেলেছে, যেখানে মানে কোনো ব্যাংকিং কোম্পানির লিকুইডিটি নিতে কোনো অসুবিধা হবে না, RBI সেখানে লিকুইডিটি দেবে। তো ডেফিনেটলি সেফটির সাথে banking company, private sector bank অথবা পিএসইউ ব্যাংকও বেটার পজিশনে রয়েছে, তাদের দেখতে পারেন, বা এনবিএফসি কোম্পানিগুলোতে অপরচুনিটি রয়েছে। আর তার সাথে আমি মনে করি এই মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে, যেহেতু ওভারঅল মার্কেটেই নেগেটিভ সেন্টিমেন্ট আসবে, প্যানিক সেলিং ক্রিয়েট হবে, তো এই প্যানিক সেলিং এর মধ্যে ইন্ডিয়ান ড্রিভেন মানে ইন্ডিয়ান মার্কেটকে ড্রিভেন করা কোনো কোম্পানিকে যদি আপনি অপরচুনিটি হিসেবে গ্র্যাব করতে পারেন, তাহলে একটা ভবিষ্যতের বাম্পার আপনি প্রাইস অ্যাপ্রিসিয়েশন এক্সপেকটেশন রাখতে পারেন, যার মধ্যে এগ্রিকালচার রিলেটেড বিজনেস অথবা ফার্টিলাইজার রিলেটেড বিজনেস কোম্পানিগুলোকে দেখতে পারেন, যার মধ্যে প্রিভিয়াস উইকে পন্নি সুগার কোম্পানিকে আমি পোর্টফোলিওতে অ্যাড করেছি, কারণ এই গ্লোবাল আনসার্টেনিটির কারণে সুগার রিলেটেড কোম্পানিগুলো কেসিপি সুগার, পন্নি সুগার অথবা ধরতে পারেন বাজাজ হিন্দুস্তান সুগার, এই টাইপের কোম্পানিগুলো বা ইআইডি পেরি কোম্পানিগুলোকে যদি ডিসকাউন্টে পেয়ে যান, লং টার্মে বড় ওয়েলথ ক্রিয়েশনে কোম্পানিগুলো হেল্প করতে পারে। কারণ গ্লোবাল মার্কেটে যত প্রবলেম হবে ইন্ডিয়ান ইকোনমিকে বাঁচানোর জন্য তত বেশি সুগার ইন্ডাস্ট্রির উপর ফোকাস করা হবে, মানে ইনডাইরেক্টলি ইথানলকে পুশ করার চেষ্টা করা হবে যাতে ইকোনমিতে কিছুটা হেল্প পাওয়া যায়। তো ডেফিনেটলি এইসব কোম্পানিগুলো ভবিষ্যতে ভালো করা উচিত। আর নেক্সট এখান থেকে এক সপ্তাহ আমি বলবো খুব বেশি ভলাটিলিটি মার্কেটে আসতে পারে, ইন্ডিয়া ভিক্স হয়তো শার্প র্যালি নিতে পারে। তো এখানে শর্ট টার্ম ট্রেডিং এর কোনো অপরচুনিটি ক্রিয়েট হবে না, এবং শর্ট টার্ম ট্রেডিং এর যদি কোনো মাইন্ডসেট আপনি বানিয়েও থাকেন, গ্রেট কোম্পানির সাথে ঢোকার চেষ্টা করবেন, যাতে করে কোম্পানি আপনার এগেনস্টেও যদি চলে যায়, মোটামুটি তিন থেকে ছ মাস এক্সট্রা টাইম দিয়ে কোম্পানি থেকে আপনার লসটাকে অন্ততপক্ষে রিকভারি করতে পারেন। যদিও আমি কাউকে সাজেস্ট করবো না যে শর্ট টার্ম সুইং ট্রেডিং বা অপশন ট্রেডিং বা ফিউচার ট্রেডিং এর উপর যাওয়া, কারণ এসব করে আজ অব্দি লং রানে কেউ সাকসেসফুল হতে পারেনি।
আপনি যাদের নাম শুনে স্টক মার্কেটে এন্ট্রি নিয়েছেন তারা কেউ অপশন ট্রেডিং করে করেওনি এবং শর্ট টার্ম সুইং ট্রেডিং করে করেনি বা মোমেন্টাম করেও করেনি, যে কারণে লং টার্মেই অ্যাকচুয়ালি স্টক মার্কেটের অপরচুনিটি ক্রিয়েট হয়। লোয়ার লেভেলে যদি স্ট্রং কোম্পানি কিনতে পারেন, এন্ট্রিটা যদি আপনার ঠিক থাকে, দু মাস ছ মাস মার্কেটকে টাইম দিলে আরামসে আপনি বেটার পারফরমেন্স করতে পারবেন। আর কালকে আমি ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে দেখা যাক মার্কেটে কিরকম রিয়াকশন হয়। কালকে হয়তো আমি রাত সাড়ে আটটার সময় লাইভে আসতে পারি। তো যদি আমি লাইভে আসি অবশ্যই ফেসবুকে এবং ইনস্টাগ্রামে এবং ফেসবুক এইসব জায়গায় আমি আপনাদের আপডেট দিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা যারা আমাকে ফেসবুকে ফলো করেননি অবশ্যই ফলো করার জন্য সাজেশন করব, কারণ কোন কোম্পানিতে আমি এন্ট্রি করছি, কোন কোম্পানি থেকে এক্সিট করছি, কোন কোম্পানির পজিটিভ সেন্টিমেন্টের জন্য বেটার অপরচুনিটি ক্রিয়েট হয়েছে, মার্কেট আওয়ারের মধ্যে সেই আপডেটগুলোই আমি আপনাদের ফেসবুকে দেওয়ার চেষ্টা করি। এবং যেই কিছু শর্ট ভিডিও সেগুলো এখানে দেওয়া অসুবিধা হয়ে যায়, সেই ভিডিওগুলো মার্কেট আওয়ারের মধ্যে এডিট করতে যেহেতু ফেসবুকে আপলোড করতে খুব কম সময় লাগে, সে কারণে ফেসবুকে আমি লাইভ মার্কেটে কিছুটা অ্যাক্টিভ থাকার চেষ্টা করি। যারা ফেসবুকে আমাকে ফলো করেননি অবশ্যই ফেসবুকে ফলো করে নেবেন। আজকের মতো এই অবধি রাখছি। আজকে খুব বেশি ডিসকাশন করলাম না, কারণ ফাইনালি কালকেই ডিসিশন আসবে যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফের কারণে কোথাও অপরচুনিটি ক্রিয়েট হচ্ছে কিনা বা কোনো কোম্পানিতে রিস্ক রয়েছে কিনা। তো ফাইনালি কালকে রাত সাড়ে আটটার সময় আপনাদের সাথে লাইভে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।